আসসালামু আলাইকুম, স্বাগতম প্রিয় লিসেনার্স। প্রতি সোমবার অনুষ্ঠিত Afnan the horror world YouTube চ্যানেলের নিয়মিত আয়োজন অমীমাংসিত রহস্যের আজকের এপিসোডে। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। রহস্যময় এই পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক অনেক রহস্যাবৃত স্থান ও ঘটনা, যার অধিকাংশই বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সত্যিই অনেক কঠিন, এমনকি ক্ষেত্রবিশেষে অসম্ভবও বটে। সেগুলোকেই আমরা নাম দিয়েছি অমীমাংসিত রহস্য। এই এপিসোডগুলোতে আমরা দেশ ও দেশের বাইরের বিভিন্ন রহস্যময় স্থান ও ঘটনা নিয়ে আলোচনা করি। তার জন্য অবশ্য আমরা সাহায্য নেই বিভিন্ন বই এবং ইন্টারনেট ভিত্তিক তথ্য উপাত্ত। আমাদের এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ। আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে Afnan the horror world নামে, যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেয়া রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ এবং গ্রুপের মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন। আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে সহযোগিতা করুন। আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে বা পোস্ট করে, এমনকি ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন। আমাদের email address Afnan the horror world at the rate Gmail dot com. Email অ্যাড্রেসের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে আমরা দিয়ে দিয়েছি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের আজকের আলোচনায়। প্রিয় লিসেনার্স, আজকের অমীমাংসিত রহস্য এপিসোডে খুবই অদ্ভুত একটি তথ্য আপনাদেরকে জানাতে চাই। আমার কাছেও ব্যাপারটা খুবই অন্যরকম লেগেছে। এমনই এক রহস্য যা মানুষের মুখে মুখে রয়ে গেলেও সেই রহস্যের কুল কিনারা আজ পর্যন্ত কেউ করতে পারেনি। প্রিয় লিসেনার্স, আপনাদেরকে এখন নিয়ে যাব নেপালের খুবই বিখ্যাত একটি নদীর কাছে। নদীটির নাম সুন্দ্রিজাল। এই সুন্দ্রিজাল নদী নেপালের জন্য খুবই গুরুত্বপূর্ণ হিসাবে সকলে বিবেচনা করে। নেপালের রাজধানী কাঠমান্ডু। এই কাঠমান্ডু থেকে পনেরো কিলোমিটার দূরত্বে অবস্থিত এই নদীর পানি কিন্তু পরিশুদ্ধ করেই কাঠমান্ডুতে পানি সরবরাহ করা হয়। পর্যটকরা যারা সেখানে গিয়ে বিশুদ্ধ পানি খেয়ে থাকেন, এটিও কিন্তু ওই সুন্দ্রিজাল নদীরই পানি। ওই নদীতে পর্যটকদের আনাগোনাও কিন্তু বেশ ভালোই। মূলত এই নদীকে ঘিরেই রয়েছে অদ্ভুত এক লিজেন্ড। চলুন সেটি কি জানি।
প্রতি মাসেই নাকি এই নদীর তীর থেকে একজন করে মানুষ নিখোঁজ হয়ে যায়, তাদেরকে আর কখনোই পাওয়া যায় না। শুধু তাই নয়, এই নদীতে সাঁতার কাটতে গিয়ে মাঝে মধ্যেই অনেক মানুষ নাকি মারা যায়। সবচাইতে অবাক করা ব্যাপার হলো, যারা সাঁতার কাটতে গিয়ে মারা গেছে তারা সবাই নাকি সাঁতার জানতো এবং খুব ভালোভাবেই সাঁতার জানতো। এমনকি সাঁতার প্রতিযোগিতায় বিভিন্ন স্থান অধিকারী এরাও নাকি সেখানে সাঁতার কাটতে গিয়ে মারা গিয়েছে। এই নদীতে যাদের সাঁতার কাটা নিয়মিত অভ্যাস, এমন অসংখ্য মানুষও নাকি সাঁতার কাটতে গিয়ে নিখোঁজ হয়েছেন বা মারা গিয়েছেন। বিশেষ করে দুপুরবেলা এই নদীর তীর খুবই নির্জন হয়ে যায়, কারণ কথিত রয়েছে দুপুরবেলা কেউ এখানে সাঁতার কাটতে গেলে সে আর জ্যান্ত ফেরে না। আর অন্য সময় যদি কেউ এই নদীতে হারিয়ে যায় তার ডেড বডিও খুঁজে পাওয়া যায় না। আর এই বিষয়টা আরো ভয়ানক হয়ে ওঠে আর একটা তথ্যের কারণে, সেটি হচ্ছে নদীর তীরে গভীর রাত্রেই নাকি মাঝে মধ্যেই অদ্ভুত এক জীবকে অনেকেই দেখেছেন। ওই জীবটার শরীরটা ঘোড়ার, কিন্তু মাথাটা মানুষের। একদম স্বাভাবিক মানুষের মাথা যেমন হয়, চেহারাটা স্বাভাবিক, ঠিক তেমনই, শুধু বডিটা ঘোড়ার। একটা কথা অবশ্য এটা নিয়ে প্রচলিত রয়েছে। কথিত রয়েছে কয়েক হাজার বছর আগে ওই নদীটির তীরে সাধুদের একটি আশ্রম ছিল। সাধুরা এখানে থাকতেন এবং নির্বিঘ্নে নিজেদের তপস্যা চালিয়ে যেতেন। তাদের খাওয়া এবং অন্যান্য কাজে ব্যবহৃত হতো এই সুন্দ্রিজাল নদীর পানি। তো ওই অঞ্চলে যিনি ওই সময়ের রাজা ছিলেন, তিনি ছিলেন খুবই ভালো মনের একজন মানুষ। সাধুদের উনি খুব সমাদর করতেন, সাধুদেরকে তিনি কোনো প্রকার বিরক্ত করতেন না। তিনি তার সৈন্যদেরও বলেছিলেন, যদি সাধুরা কখনো তাদের কাছে কোনো বিষয়ে সাহায্য চায়, তারা যেন সর্বোচ্চ চেষ্টা করে সেই বিষয়ে সহযোগিতা করার জন্য। সাধুদের কোনো সমস্যার কথা যেন তার কানে না আসে, তার কানে আসার আগেই ওই জায়গার সমস্ত সমস্যাগুলো যেন অন্যান্য ব্যক্তিরা সলভ করে দেন। উনি খুব ভালোভাবেই সেই সাধুদেরকে সমাদর করতেন, সাধুরাও তাকে আশীর্বাদ করেছিলেন। কিন্তু সমস্যা যেটা হয় সেটা হচ্ছে যে ওই রাজা মারা যাওয়ার পর তার ছেলে হন রাজা। কিন্তু এই নতুন এবং যুবক রাজা তিনি কিন্তু একটু খামখেয়ালি প্রকৃতির ছিলেন। তিনি একদিন সৈন্যদের নিয়ে ওই অঞ্চলে যান। ওই অঞ্চলে যাওয়ার পর সাধুরা আসলে তারা তো তাদের মতো, তারা তো অন্য আট দশটা মানুষের মতো রাজাদেরকে যে সেভাবে সম্মান করবেন বিষয়টা এরকম না, কারণ তারাই তো সম্মানের বেশি পাত্র। তারপরও ওনারা ওনাদের জায়গা থেকে সমাদর করেন। কিন্তু নতুন ওই রাজা নিজেকে কিছুটা অপমানিত বোধ করলেন, যার ফলশ্রুতিতে তিনি তার সৈন্যদেরকে নির্দেশ দেন ওই সাধুদেরকে ওই স্থান থেকে বিতাড়িত করার। সৈন্যরা রাজার আদেশ মানতে বাধ্য, কিন্তু তবুও সৈন্যদের মধ্যে কেউ কেউ রাজাকে বলার চেষ্টা করেছিলেন যে তার বাবা কিভাবে তাদেরকে সমাদর করতেন, কিন্তু এই বিষয়ে নতুন রাজা কোনো কর্ণপাত করেননি এবং কঠোরভাবে নির্দেশ দেন ওই সাধুদেরকে ওইখান থেকে যেন দ্রুত বিতাড়িত করা হয়, আর যদি বিতাড়িত হতে না চায় তাহলে তাদেরকে হত্যা করতে হবে। তবে রক্তপাত হয়নি। রক্তপাত হওয়ার আগেই ও সাধুরা ওখান থেকে চলে যান। তবে যাওয়ার আগে ওই আশ্রমের প্রধান পুরোহিত এবং সাধু ওই রাজাকে একটি অভিশাপ দিয়ে যান। তিনি নাকি বলে যান, তুই ঘোড়া নিয়ে আমাদেরকে তাড়াতে এসেছিস, কাল সকাল থেকে তুই আর মানুষ থাকবি না, ঘোড়ার বীজ তোর মধ্যে স্থাপিত হবে, আর এই নদীর রক্ত তৃষ্ণাকে আমরা জাগিয়ে দিয়ে গেলাম। আজ থেকে নিয়মিত এই নদী মানুষের রক্ত নেবে, জীবন নেবে, আর তোকে হাজার বছরের পরমায়ুর জন্য সৃষ্টিকর্তার কাছে দোয়া করে গেলাম। তুই বেঁচে থাকবি বছরের পর বছর এই দুর্দশা দেখার জন্য। হাজার বছর পর আমার উত্তরসূরিরা এসে তোকে বলি দেবে, তোর রক্ত পেলেই এই নদী আবার শান্ত হয়ে যাবে। এরপর ওই সাধুরা চলে যান। সত্যি পরের দিন সকালবেলা রাজার ঘরে খাবার দিতে গিয়ে একজন চাকর চিৎকার করে ওঠে, কারণ রাজার পুরো শরীরটাই নাকি আসলে ঘোড়ার হয়ে গিয়েছিল, শুধু মাথাটা রাজার ছিল। এরপর আর কোনো কিছুই জানা যায়নি। বলা হয় ওই ঘোড়ার মতো জীবটাই নাকি রাজা, যিনি বহুকাল ধরে বাঁচতে বাঁচতে এখন ক্লান্ত হয়ে গেছেন, কারণ তিনি চান মানুষ তাকে নদীতে বলি দিক। আর তিনি খুঁজে ফেরেন সেই সাধুদের কোনো উত্তরসূরি এখানে আসে কিনা, তার সাথে দেখা হয় কিনা। মূলত তিনি কাউকে ভয় দেখানোর জন্য ওখান দিয়ে আসা যাওয়া করেন না, তিনি আসা যাওয়া করেন নিজের মৃত্যুর জন্য। তিনি আর এই অভিশপ্ত জীবন চান না। তিনি তার পাপের প্রায়শ্চিত্ত করেছেন। তিনি চান সেই সাধুদের উত্তরসূরিরা এসে তাকে হত্যা করুক, তার রক্ত এই সুন্দ্রিজাল নদীর পানিতে মিশে গিয়ে এই নদীর রক্ত তৃষ্ণা নিবারিত হোক। গভীর রাতেও নাকি ওই নদীর তীরে তেমন কেউ যায় না, কারণ ওখানে নাকি অপার্থিব সব আর্তনাদ শোনা যায়। যেসব মানুষ ওই নদীতে মারা গিয়েছিল, অনেকেই বলেন যে তাদের রূপ ধরে অনেকেই নাকি এখান দিয়ে ঘুরে বেড়ান।
প্রিয় লিসেনার্স, এটা তো ওই অঞ্চলের লেজেন্ড বললাম, যেটা লোককথা, এটা সত্যতা প্রমাণ করা আসলে সম্ভব নয়। তবে এই ধরনের নদী বিশ্বের বিভিন্ন জায়গায় কিন্তু রয়েছে যারা মানুষের রক্ত নেয়। বিভিন্ন নদীতে অনেক পৈশাচিক শক্তি রয়েছে যারা মানুষের রক্ত নিয়ে তারা পৈশাচিক শক্তি আরো বাড়ায়। হতে পারে এমনই কোনো কিছু। আর রাজার যে ঘটনাটা, এই ঘটনাটা এমনও হতে পারে যে ওই ভয়ঙ্কর পিশাচটাই ওই দিক দিয়ে আসা যাওয়া করে, ওইটা আসলে রাজা না, কারণ মানুষ তো এত হাজার বছর হায়াত পাবে না। তারপরও এই জিনিসটা লোককথা হয়ে রয়ে গেছে। আসলে ওই নদীর রহস্যটা কি আজ পর্যন্ত সেটা কেউ এখন পর্যন্ত বের করতে পারেননি। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোডে নেপালের সেই সুন্দ্রিজাল নদী নিয়ে আলোচনা করলাম। আপনারা নেপালে বেড়াতে গেলে অবশ্যই সুন্দ্রিজাল নদীটা দেখে আসবেন, তবে অনুরোধ করব সেও কেউ সাঁতার কাটতে নামবেন না, আর অসময়ে কেউ সেখানে যাবেন না। প্রিয় লিসেনার্স, আজকের এপিসোড এখানে শেষ করতে চাচ্ছি। এই সুন্দ্রিজাল নদী নিয়ে যদি আপনাদের আরও কিছু তথ্য জানা থাকে তাহলে কিন্তু আমাদেরকে আপনারা ইমেইল করে জানাতে পারেন। আমাদের ইমেল অ্যাড্রেসটা হচ্ছে A F N A N T H E H O R R O R W O R L D, Afnan the horror world at the rate Gmail dot com. প্রিয় লিসেনার্স, আমাদের কিন্তু একটি ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে আফনান the horror world নামে। এই দুটো লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। আর আমাদের আরও একটি ইউটিউব চ্যানেল রয়েছে আফনানস বি নামে, সেখানেও আপনারা ঘুরে আসতে পারেন। সেখানেও ভৌতিক বিষয় ছাড়া অন্যান্য বিভিন্ন বিষয় নিয়ে আমি কন্টেন্ট তৈরি করার চেষ্টা করি। প্রিয় লিসেনার্স, বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া রইল, আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন, আফনান the horror ওয়ার্ল্ডের সাথে রাখুন। আসসালামু আলাইকুম।